আসলে কি গ্রাহক এই মিটারের মূল্য দেয়, ক্রয় করে, নাকি অফিস ফ্রি দেয়?
না, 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 ওই মিটার এগুলো বিক্রিযোগ্য নয়। এগুলো হলো আপনি একটা জামানত জমা দিয়েছেন, ওই জামানতের পরিপ্রেক্ষিতে আপনার মিটারটা সরকার আপনার ঘরে দিচ্ছে।
এই খুঁটি থেকে মিটার পর্যন্ত যে তারটা দেয়, এই তারটা কি অফিস বাহির থেকে কিনতে হয় না অফিসই দেয়?
না, এটা ওই কিছু কিছু সময় এটা আমাদের সরকারি নির্দেশনা মতে যদি কোনো নির্দেশনা আসে যে গ্রাহকের কিনতে হবে, সেক্ষেত্রে কিনতে হবে, কিন্তু অধিকাংশ সময় ফ্রি দেয়, যে এখন বর্তমানে ফ্রি চলছে।
মেইন খুঁটি হতে বা যেখানে 240 ভোল্টের লাইন আছে, এই 240 ভোল্টের লাইন হতে বাড়ির মিটার মানে ঘর পর্যন্ত যেখানে মিটারটা বসবে ওইখানে পর্যন্ত সার্ভিস তারের দূরত্বটা কত, মানে কত ফিট দূরত্ব পর্যন্ত সে পাবে, খুঁটি থেকে কত ফুট দূরত্ব পর্যন্ত পাবে এবং কত ফুট দূরত্বর বেশি হলে খুঁটি প্রয়োজন হবে, কত ফুট দূরত্ব পর্যন্ত পাবে, আপনি যদি একটু আমার অডিয়েন্সকে বলতেন।
আপনার সর্বোচ্চ 130 ফিট, 130 ফিট মানে আপনার খুঁটি থেকে, সার্ভিস খুঁটি থেকে আপনার ঘরের দূরত্ব বা যে জায়গায় মিটারটা লাগাবেন ওর দূরত্ব হতে হবে 130 ফিট। যদি 130 ফিটের বেশি হয় তাহলে আপনার খুঁটির প্রয়োজন পড়বে।
এখন এই আপনারা শুনলেন যে আপনাদের যে কমন প্রশ্নগুলো থাকে, এই প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো সার্ভিস ড্রপের দূরত্ব, মানে কত ফিট দূরত্বে এই তার দেয়। এখন এই খুঁটি থেকে মিটার পর্যন্ত যে তারটা দেয়, এই তারটা কি অফিস বাহির থেকে কিনতে হয় না অফিসই দেয়?
না, এটা ওই কিছু কিছু সময় এটা আমাদের সরকারি নির্দেশনা মতে যদি কোনো নির্দেশনা আসে যে গ্রাহকের কিনতে হবে, সেক্ষেত্রে কিনতে হবে, কিন্তু অধিকাংশ সময় ফ্রি দেয়, যে এখন বর্তমানে ফ্রি চলছে। এখন সার্ভিস তার ফ্রি, এখন সার্ভিস তার কিনতে হচ্ছে না।
এখন এই ভাইয়ের কথার মতো আপনারা বুঝতে পারলেন যে এটা সরকারি নির্দেশনা অনুযায়ী চলে। সরকারে যখন যে নীতিমালা বা যে নির্দেশনা দেয় সেই নির্দেশনা মতোই এই কার্যক্রম চলমান থাকে। কিছুদিন আগে আমরা দেখেছি যে এই সার্ভিস তারগুলা কিনে তারপরে মিটার সংযোগ করতে হয়েছে। এটা
হ্যাঁ, এখানে আবার একটা প্রশ্ন আছে, সার্ভিসটা যদি আপনি কিনেন, সেটা আপনি কি রেটে কিনলেন সেটা অফিস দেখলো না। আপনি 10 টাকা ফিট কিনলেন বা 1000 টাকা ফিট কিনলেন, সেটা অফিসে দেখা দরকার নাই। সরকারি নির্দেশনা মোতাবেক ওই একটা ইয়ে আছে মনে হয় 13 টাকা না 14 টাকা এরকম, এটা আমার সঠিক জানা নাই, তবে এর মধ্যেই 15-র মধ্যেই ফিটটা। এই টাকাটা আপনি বিদ্যুৎ বিলের সাথে সমন্বয় হবে। আপনি কত ফিট তার সেটা এখানে লেখা থাকবে। যদি আপনার 50 ফিট তার কিনেন তাহলে 50 ইন্টু 15, ওই টাকাটা আপনি বিদ্যুৎ বিলের সাথে একসময় ফ্রি পাবেন, মানে ফেরত পাবেন। পাওয়ার পরে আপনার কিন্তু ওই সার্ভিস তারটা আবার অফিসের হয়ে যাবে, মানে আপনার বলতে কোনো কিছু নাই, আপনি শুধু বিদ্যুৎ চালাবেন, বাকি সব অফিসের।
এই যে ভাইয়ের কথা মতো আমরা বুঝতে পারলাম যে সার্ভিস তারটা যদি ক্রয় করেন, ক্রয় করার পরে আপনি যদি রসিদ সহ এটা জমা দেন, সেক্ষেত্রে কিন্তু এই সার্ভিস তারের মূল্যটা আপনার বিলের সাথে সমন্বয় করা হবে। এখন অনেকে বলে যে এই যে মিটারগুলা, এই মিটারগুলা নাকি মানে ক্রয় করে তারপরে ভাড়া দিবে কেন? এই মিটারগুলো ক্রয় করে আসলে কি গ্রাহক এই মিটারের মূল্য দেয়, ক্রয় করে, নাকি অফিস ফ্রি দেয়?
না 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 না, ওই মিটার এগুলো বিক্রিযোগ্য নয়। এগুলো হলো আপনি একটা জামানত জমা দিয়েছেন, ওই জামানতের পরিপ্রেক্ষিতে আপনার মিটারটা সরকার আপনার ঘরে দিচ্ছে। এটা যদি এমনিতে প্রাকৃতিক কারণে নষ্ট হয় আপনি ফ্রি পাচ্ছেন, যদি আপনার কারণে নষ্ট হয় সেক্ষেত্রে আপনার জরিমানা দেওয়া লাগবে। কিন্তু এটা আপনার কোনো সময় বিক্রিযোগ্য নয়, কথাটা মনে রাখবেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে মিটার অফিস কর্তৃপক্ষ ফ্রি দেয়, কিন্তু যদি আপনার হস্তক্ষেপের কারণে মিটার নষ্ট হয় সেক্ষেত্রে মিটারের মূল্য দিতে হবে এবং সর্বোচ্চ খুঁটি থেকে 130 ফিট দূরত্বে পাবেন। এবং বিদ্যুৎ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা কিছু জানার থাকে অবশ্যই পেজে কমেন্টস করবেন, আমরা চেষ্টা করব সঠিক উত্তরটা জেনে আপনাকে জানাতে। ধন্যবাদ।